ষষ্ঠ থেকে দশম শ্রেণীর প্রত্যেকটা শিক্ষার্থীর এখন প্রশ্ন হলো, অর্ধবার্ষিক পরীক্ষা 2025 কি সঠিক সময়ে অনুষ্ঠিত হবে? তারা তাদের এই বিষয়টা নিয়ে অনেকটাই দ্বিধাদ্বন্দ্বে রয়েছে, অনেকটাই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গিয়েছে। এখন আমি তোমাকে আজকে ক্লিয়ার করে দেবো যে ষষ্ঠ শ্রেণীর তোমার ষষ্ঠ থেকে দশম শ্রেণীর যে শিক্ষার্থীরা রয়েছে তাদের অর্ধবার্ষিক পরীক্ষা 2025 কে আসলে সঠিক টাইমে অনুষ্ঠিত হবে নাকি তাদের পরীক্ষা পেছানোর কোনো সম্ভাবনা রয়েছে। পাশাপাশি তোমাকে এটাও ক্লিয়ার করে দেবো অর্ধবার্ষিক পরীক্ষা 2025-এর জন্য তোমরা কি আলাদাভাবে, মানে যে ছুটিটা তোমাদের রয়েছে করোনা, ডেঙ্গু এবং হলো তোমাদের বন্যার পরিস্থিতি, এই তিনটা পরিস্থিতি মিলে কি আজও তোমাদের ছুটির পরিমাণটা বাড়তে পারে অথবা স্কুল খোলার পরে আবার কি স্কুল বন্ধ হতে পারে কিনা, এই বিষয়টা নিয়ে তোমাকে আমি ক্লিয়ার একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। সর্বপ্রথম যদি আমি তোমাদেরকে বলি যে তোমাদের যে বিষয়টা রয়েছে অর্ধবার্ষিক পরীক্ষা 2025, সেই সংক্রান্ত যদি কথা বলতে চাই, আমি এইচএসসি পরীক্ষার একটি সিদ্ধান্ত থেকে তোমাকে ক্লিয়ার বলতে পারি। কেননা এইচএসসি পরীক্ষা 2025 যদি পেছানো হয় তাহলে খুব অনায়াসেই যদি তাদের পরীক্ষা যদি পেছানো হয় তার মানে তোমরাও কিন্তু পিছিয়ে পড়বা, কেননা তোমাদেরকে তখন স্কুল প্রতিষ্ঠানটা বন্ধ করে দেওয়া হবে এবং তোমাদের পরীক্ষাটাও কিন্তু নেবে না। তো এইখান থেকে ইজিলি বলতে পারো, যদিও তোমাদের জন্য আলাদাভাবে সরাসরি কোনো নোটিশ প্রকাশ করা নাই, তবে তোমাদের জন্য এই মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক ওয়েবসাইটে একটি নোটিশ কিন্তু প্রকাশ করা হয়েছে, সেটা আমরা দেখব। সর্বপ্রথম এই বিষয়ে আমি সর্বশেষ বিষয়টা নিয়ে কথা বলবো, অত বিষয় এদের বিস্তারিত বিষয় দেখে তা তোমার লাভ নাই, তোমার যতটুকু দরকার সেই বিষয়টা আমি এখানে দেখাবো, ঠিক আছে? আচ্ছা, এখানে তাদেরকে বলা হয়েছে, দেখো এখানে আমি জাস্ট একটুখানি দেখাবো, আমি জাস্ট এই জায়গাতে সঠিক জায়গাটা দেখাবো, সবকিছু দেখাতে লাভ নেই। এছাড়াও করোনা সংক্রমণের কথা বলেও এখন বর্তমানে করোনা পরিস্থিতি ততটা খারাপ হয়নি, যদি স্বাস্থ্য অধিদপ্তর থেকে করোনার বিষয় নিয়ে উদ্যোগ প্রকাশ করেছে। এখানে তুমি বিষয় দেখো, করোনার কারণে কিন্তু আসলে অর্ধবার্ষিক পরীক্ষা অথবা এইচএসসি পরীক্ষা যেটাই হোক না কেন সেইটা তোমার কি পেছানোর কথা ছিল, কিন্তু করোনার পরিস্থিতি কিন্তু এতটাও খারাপ হয়নি যে বর্তমান পরীক্ষা পিছাতে হবে। তখন আমরা পরীক্ষা নিয়ে চিন্তাভাবনা করব, কিন্তু আপাতত এই মুহূর্তে পরীক্ষা আয়োজন করার কোনো বিকল্প নেই, সঠিক সময়ে পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। তার মানে এখান থেকে তোমরা ক্লিয়ার বুঝতে পারছো যে যদি ইন্টারমিডিয়েট পরীক্ষা সঠিক সময়ে তোমাদের কি হয় অনুষ্ঠিত হয়, তার মানে তোমাদের পরীক্ষাও তো সঠিক টাইমে অনুষ্ঠিত হবে, তাই না? আলাদা কোনো অপশন নেই। আর যদি সঠিক টাইমে স্কুল প্রতিষ্ঠান খোলে সেক্ষেত্রে তুমি এতটুকু ধারণা রাখতে পারো যে সঠিক টাইমে তোমাদের কিন্তু অর্ধবার্ষিক পরীক্ষা 2025-এও অনুষ্ঠিত হবে। থামো, এখন লাস্ট প্রশ্নের উত্তরটা নিয়ে যাও, সেটা হলো স্কুল খোলার পরে কিছুদিন পরে কি তোমাদের পরীক্ষা আবার বন্ধ করা হবে বা বাতিল করা হবে এরকম কিছু? তুমি এখানে দেখো স্বাস্থ্যবিধি মেনে পরীক্ষা গ্রহণ প্রসঙ্গে এখানে একটা নোটিশ কিন্তু প্রকাশ করা হয়েছে, যেখানে বলা হয়, বিষয়টা দেখবো আমি অত কিছু দেখাবো না, বিষয়টা তোমাদের জাস্ট বলে দেবো। করোনা ভাইরাস ও ডেঙ্গু রোধের সংক্রমণ হবেই, ঊর্ধ্বগতি বিবেচনার পরীক্ষার কেন্দ্র স্বাস্থ্যবিধি মেনে পরীক্ষা গ্রহণ প্রসঙ্গে। তার মানে করোনার মধ্যেও বা ডেঙ্গুর মধ্যেও কিন্তু তাদের যে পরীক্ষা রয়েছে, তোমাদের সকল পরীক্ষা কিন্তু সুন্দরভাবে অনুমোদন দেওয়া হয়েছে যে তোমাদের পরীক্ষা কী হবে, সুন্দরভাবে সম্পন্ন করার অনুরোধ রইল। এখন বিষয়টা হলো, তার মানে তোমাদের পরীক্ষা 100% গ্যারান্টি সময় মতো হবে। এবং দেশের পরিস্থিতি যদি তোমরা পরীক্ষা মানে তোমাদের পরীক্ষা চলাকালীন বা তোমাদের ক্লাস চলাকালীন যদি দেশের পরিস্থিতি খুবই খারাপ দশায় চলে যায়, করোনা যদি একটা মহামারী আকার ধারণ করে, সেক্ষেত্রে হয়তোবা তোমাদের পরীক্ষা তখন স্থগিত হয়ে তোমরা কিছুদিনের জন্য কি হতে পারে, তোমাদের পরীক্ষা বন্ধ হয়ে যেতে পারে। এবং যদি বন্ধ হয়ে যায় পরীক্ষা, সেই পরীক্ষা অনুষ্ঠিত হতে কিছু পরিমাণ সময় লাগতে পারে। আশা করি তুমি বিষয়টা বুঝতে পারছো। আপাতত তুমি এতটুকু শিওর থাকে যে তোমাদের পরীক্ষা সঠিক টাইমে অনুষ্ঠিত হবে, সঠিক টাইমে তোমাকে পরীক্ষা দিতে হবে।